লালমনিরহাটের সীমান্তে ভারতের যে সেনাবাহিনী বিএসএফ, ওরা আন্তর্জাতিক আইন না মেনে জিরো পয়েন্টে আপনার হচ্ছে কাঁটাতারের বেড়া দিয়েছে এবং এই বেড়া যাতে কেউ না খুলতে পারে, বাংলাদেশের কোনো কৃষক যাতে এই বেড়া না খুলতে পারে, ভেঙে ফেলতে না পারে, এই জন্য তারা কি করেছে, ওই তার কাটা বেড়ার মধ্যে দুইটা করে কাচের বোতল, তো বোতলগুলো হচ্ছে মদের বোতল, এই কাচের বোতল দিয়ে পাশাপাশি করে সাজিয়ে রেখেছে। যার ফলে যদি কোনো কৃষক ওই সীমান্তর মানে বেড়া দিয়ে ভিতরে ঢুকতে যায়, বোতলে বোতলে বাড়ি খাবে, বাড়ি খেলে ওরা টের পাবে আর তখনই হয়তো বা ফায়ার করবে বা কিছু একটা করবে তারা। মানে একটা ছক এঁকেছে কীভাবে বাংলাদেশের মানে জায়গা দখল করে নেওয়া যায়। তো এখন প্রশ্ন হচ্ছে যে ওরা আন্তর্জাতিক রুল ভেঙে কীভাবে জিরো পয়েন্টে এসে তারকাটা বেড়া দেয়, তাই না? এটার তো জবাব দিতে আছে, অবশ্যই আছে, এবং এটা জবাব দিতে হবে। তো ভারতের দিন দিন সাহস অনেক বেড়ে যাচ্ছে, ওরা বাংলাদেশকে নিজের ভূখণ্ড মনে করে, মনে মনে কলা খায়। এটার জন্য অবশ্য আমাদের দেশের মানুষই দায়ী, কারণ ওদের জিহ্বাটাকে বড় করছি আমরাই। যখন যেটা যেইভাবে চাইছে সেইভাবে আমরা বিগত সময় দিয়ে আসছি, যার ফলে ওদের সাহস অনেক বেড়ে গেছে। কিন্তু সময় এখন এমন একটা সময়, এই সময় হচ্ছে এই সাহস ভেঙে দিতে হবে, ওই কালো হাতকে ভেঙে দিতে হবে। যারা মানে ওদের যে এত সাহস আমাদের সীমানায় এসে খুঁটি গাড়া, সেই খুঁটি উঠায় ওদের জায়গা মতো ঢোকায় দিতে হবে, যাতে করে ভবিষ্যতে আর কখনো সাহস না পায় বাংলাদেশের সীমানা দখল করার জন্য। হ্যাঁ, এখানকার মানুষজন মানে আপনি বুঝেন, আপনার সীমানা যদি আরেক লোক এসে বেড়া দেয় তাহলে আপনার কেমন লাগবে? মানে একটা আতঙ্কের মতো আতঙ্ক সৃষ্টি করেছে এখানে। তোরা বেটা মদ খাস বা কী খাস, এটা তোদেরটা তোদের এলাকায় তোরা খায়, তুই এইগুলা বোতল এখানে দিছিস কেন? আন্তর্জাতিক আসলে আন্তর্জাতিক বলে কিছু নাই, নিজের দেশকে নিজেকেই রক্ষা করতে হবে। ওই আপনি কবে জাতিসংঘের কাছে কমপ্লেন করবেন, জাতিসংঘে কবে এটা রায় দিবে, এইসব করে লাভ নাই। চীনের মতন জবাব হবে, মানে ভুল করলে অ্যান্সার সাথে সাথে দিয়ে দিতে হবে। ওর যখন বেড়া দিছে তখনই ওদের হাত পা ভেঙে দেওয়া দরকার ছিল, তাৎক্ষণিকভাবে অ্যাটাক করা দরকার ছিল। কিন্তু ওই যে গোল বৈঠক, পতাকা বৈঠক, এইসব বৈঠক করে আসলে কাজ হবে না। ভদ্র মানুষকে ভদ্রভাবে বললে তারা বোঝে, আর যে অভদ্র তাকে আসলে ভদ্রভাবে বললে সে জীবনেও বুঝবে না, সে আরও আপনার পায়ে বসবে, আপনার ঘাড়ের উপরে উঠে যাবে। এখন ভারতের অবস্থাটা হচ্ছে এই, মানে ওরা এতটা অভদ্র হয়েছে, মানে ওরা যা খুশি তাই করতে চাচ্ছে বাংলাদেশের সাথে, কিন্তু এই সুযোগটা ওদেরকে দেওয়া যাবে না, কোনো অবস্থাতেই না। মানুষ দেশের জন্য জীবন দিয়ে দেয়, তাই না? তো ওরা কি ভাবছে যে ওরা চাবে আর আমরা সীমানা দিয়ে দিব? মানে একটা সিস্টেম আছে, একটা আন্তর্জাতিক রুলস আছে, রুলসের বাইরে গেলে হবে না। এখন আমরা যদি গিয়ে ওদের সীমানায় বাউন্ডারি করতে চাই, বেড়াইতে চাই, ওরা দিতে দিবে? কখনোই দিবে না।
ওরা বাংলাদেশকে দুর্বল ভাবে দেখেই হচ্ছে এরকম করতে সাহস পায়। যখন দেখবে আসলে বাংলাদেশ দুর্বল না, একটা বলে 10টা শোনায় দেয়, তখন কিন্তু ওরা আর উল্টাপাল্টা করার সাহস পাবে না, তখন কিন্তু লেজ গুটিয়ে পালাবে। সো এখনই সময় আওয়াজ তোলার, দেশকে রক্ষা করতে হবে, দেশের ভূমিকে রক্ষা করতে হবে। 1 ইঞ্চি জায়গা ছাড় দেওয়া যাবে না। কেন দিব বলেন? হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের রক্তের, মানে শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ। প্রতিবেশী দেশ হয়েছে দেখে যে তাকে আমার জায়গা দিয়ে দিতে হবে, আমার জায়গার উপর দিয়ে তাকে রাস্তা দিয়ে দিতে হবে, ব্যাপারটা এরকম না। এখনই প্রতিরোধ করতে হবে, প্রতিরোধের সময় হচ্ছে এখন। আর এখন যদি প্রতিরোধ না করতে পারেন তাহলে আসলে এই সার্বভৌমত্ব থাকবে না।